আকাশবাণী খবর পড়ছি শঙ্কর মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিয়েতনামের প্রধানমন্ত্রী গুয়েন জোয়াক ফুয়েকের সঙ্গে আজ সপ্তদশ ভারত আসিয়ান শিখর সম্মেলনে পৌরোহিত্য করবেন। প্রধানমন্ত্রী বলেছেন যে করদাতা এবং কর প্রশাসনের মধ্যে আস্থার ঘাটতি অনেকটাই কমেছে। উত্তর পূর্বাঞ্চল এবং হিমালয় সন্নিহিত রাজ্যগুলি থেকে ফল ও শাকসবজি বিমানযোগে অন্যত্র পাঠানো হলে সরকার 50% পরিবহন ভর্তুকি দেবে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে 92.89% হয়েছে। রাষ্ট্রসংঘ আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যে নগর্নো কারাবাখ শান্তি চুক্তিকে স্বাগত জানিয়েছে। আজ গণসম্প্রচার দিবস পালিত হচ্ছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন এবং ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অপরাহ্নে ভিয়েতনামের প্রধানমন্ত্রী গুয়েন জোয়াক ফুকের সঙ্গে সপ্তদশ ভারত আসিয়ান শিখর সম্মেলনে যৌথভাবে পৌরোহিত্য করবেন। এই গুরুত্বপূর্ণ ভার্চুয়াল বৈঠকে আসিয়ানের 10টি সদস্য দেশই অংশ নিচ্ছে। দক্ষিণ পূর্ব এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা আসিয়ানের সঙ্গে ভারতের সম্পর্ক পর্যালোচনা করতে এই শিখর সম্মেলন গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। বৈঠকে ব্যবসা বাণিজ্য, শিক্ষা, সামুদ্রিক সহযোগিতা, যোগাযোগের বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। 2021 থেকে 2025 সালের মধ্যে কার্যপরিকল্পনা সুষ্ঠুভাবে রূপায়ণের বিষয়ে ভারত ও আসিয়ানের মধ্যে মতবিনিময় হবে। এই সম্মেলনে কোভিড পরবর্তী অর্থনৈতিক পুনর্গঠন, গুরুত্বপূর্ণ আঞ্চলিক এবং আন্তর্জাতিক উন্নয়ন নিয়েও কথাবার্তা হবে। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন যে গত বছর নভেম্বর মাসে ব্যাংককে ষোড়শ আসিয়ান ভারত শিখর সম্মেলনে প্রধানমন্ত্রী যোগ দিয়েছিলেন। এবারের সপ্তদশ সম্মেলন হবে তার অষ্টম শিখর সম্মেলন। আসিয়ান ভারত সামরিক কৌশলগত অংশীদারিত্ব অভিন্ন সভ্যতা, ভৌগোলিক ঐতিহাসিক সম্পর্কের জোরালো ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে। ভারত আসিয়ানভুক্ত দেশগুলিকে কতটা গুরুত্ব দেয় তা অ্যাক্ট ইস্ট পলিসির মধ্যেই প্রতিফলিত হয়ে আসছে বলে বিশেষজ্ঞদের অভিমত। প্রধানমন্ত্রী আজ ভিডিও কনফারেন্সের মাধ্যমে দিল্লির জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় চত্বরে স্বামী বিবেকানন্দের একটি মূর্তির উন্মোচন করবেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীও ভার্চুয়াল ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা ম্যানুফ্যাকচারিং এবং রপ্তানির উন্নতিকল্পে 10টি প্রধান ক্ষেত্রের জন্য উৎপাদন ভিত্তিক উৎসাহদান প্রকল্প পিএলআই অনুমোদন করেছে। এই ক্ষেত্রগুলির মধ্যে আছে টেলিযোগাযোগ ও নেটওয়ার্কিং, ঔষধি এবং ফার্মাসিউটিক্যাল, অটোমোবাইল ও গাড়ির যন্ত্রাংশ, বস্ত্র এবং খাদ্য সামগ্রী। নতুন দিল্লিতে গতকাল কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য ও সম্প্রচার মন্ত্রী প্রকাশ জাভড়েকর সাংবাদিকদের বলেন যে এই পিএলআই স্কিম ভারতীয় উৎপাদকদের আন্তর্জাতিক ক্ষেত্রের বিভিন্ন প্রতিযোগিতার সম্মুখীন হতে, বিনিয়োগ আকৃষ্ট করতে এবং রপ্তানি বাড়াতে সহায়ক হবে।
কেন্দ্র উজ্জ্বলা গ্যাস এজেন্সির ওয়েবসাইটকে ভুয়ো বলে অভিহিত করেছে। ওই ওয়েবসাইটে রাষ্ট্রায়ত্ত তেল বিপণন সংস্থাগুলির তরফে রান্নার গ্যাস বা এলপিজির ডিস্ট্রিবিউটরশিপ দেওয়ার যে কথা বলা হচ্ছে তার কোনো সারবত্তা নেই বলে কেন্দ্র স্পষ্ট জানিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী বলেছেন যে ভারত ক্রমশ কর ক্ষেত্রে স্বচ্ছতার পথে এগিয়ে চলেছে। ওড়িশার কটকে গতকাল আয়কর অ্যাপিলেট ট্রাইব্যুনাল আইট্যাটের অত্যাধুনিক দপ্তর এবং আবাসন চত্বরের ভার্চুয়াল উদ্বোধন করে তিনি বলেন যে তাঁর সরকারের বিভিন্ন সংস্কারমূলক নীতির ফলে তা সম্ভব হয়েছে। স্বচ্ছ কর ব্যবস্থার ফলে আরও বেশি সংখ্যক করদাতা এগিয়ে আসছেন বলেও তিনি উল্লেখ করেন। সমাজের বিভিন্ন ক্ষেত্রের ওপর থেকে করের বোঝা কমাতে সরকার যে সমস্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ করেছে তার উল্লেখ করে শ্রী মোদী বলেন যে করদাতা এবং প্রশাসনের মধ্যে সম্পর্কের উন্নতি হয়েছে। বর্তমানে আয়কর রিটার্নের মাত্র 0.25% স্ক্রুটিনি করে দেখতে হয়, যা থেকে প্রমাণিত কর ব্যবস্থার ওপর মানুষের আস্থা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এ প্রসঙ্গে তিনি অর্থনৈতিক পুনরুজ্জীবনে আবারও ভোকাল ফর লোকালের পক্ষে জোরালো সওয়াল করেন। উত্তর পূর্বাঞ্চলীয় এবং হিমালয় সন্নিহিত রাজ্যগুলি থেকে বিমানে ফল এবং শাকসবজি পাঠানোর জন্য কেন্দ্রীয় খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রক 50% ভর্তুকি দেবে। মন্ত্রক জানিয়েছে যে আত্মনির্ভর ভারত অভিযান প্রকল্পের আওতায় operation green scheme top to total অনুযায়ী এই রাজ্যগুলি থেকে দেশের অন্যত্র যে কোনো জায়গায় 41টি নির্দিষ্ট ফল এবং শাকসবজি পাঠানো হলে 50% পরিবহন ভর্তুকি পাওয়া যাবে। বিমান সংস্থাগুলি সরাসরি পণ্য প্রেরকদের 50% মাসুল ছাড় দেবে, পরে তারা মন্ত্রকের কাছ থেকে এই ছাড়ের টাকা নিয়ে নেবে। উত্তর পূর্বাঞ্চলের অরুণাচল প্রদেশ, অসম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম ও ত্রিপুরা এবং হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং কেন্দ্রশাসিত জম্মু কাশ্মীর এবং লাদাখের সব বিমানবন্দর এই প্রকল্পের আওতায় আসবে। এর আগে কিষাণ রেল যোজনার আওতায় 12 অক্টোবর থেকে পরিবহন ভর্তুকির মেয়াদ বাড়ানো হয়েছে। বিহারে নতুন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে। এনডিএ শরিক দলগুলির মধ্যে আলোচনা চলছে। জেডিইউ সভাপতি নীতিশ কুমার গতরাতে তার সরকারি বাসভবনে দলের প্রবীণ নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে বসেন। দলের সাধারণ সম্পাদক কেসি ত্যাগী জানিয়েছেন যে নীতিশ কুমারের নেতৃত্বে নতুন সরকার সম্ভবত দীপাবলির পরেই শপথ নেবে। বিহার বিধানসভার মেয়াদ শেষ হচ্ছে এমাসের 29 তারিখে। এদিকে বিকাশশীল ইনসান পার্টির প্রধান মুকেশ সাহানি এবং হিন্দুস্তানি আওয়ামী মোর্চার সভাপতি জিতন রাম মাঝি নীতিশ কুমারের সঙ্গে সাক্ষাৎ করেছেন। দুটি দলই এবারের ভোটে 4টি করে আসন পেয়েছে। পরে শ্রী মাঝি বলেন যে মন্ত্রিসভায় তিনি যাবেন না, কারণ তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী। অন্যদিকে বিধানসভা নির্বাচনে দলের ফলাফল বিশ্লেষণ করতে আরজেডি পাটনায় রাবড়ি দেবীর বাসভবনে বিধায়কদের বৈঠকে ডেকেছে। অসমের আলফা ইন্ডিপেন্ডেন্ট গোষ্ঠীর স্বঘোষিত ডেপুটি কমান্ডার ধৃষ্টি রাজখাওয়া গতরাতে মেঘালয়ের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। তাকে আসামে নিয়ে যাওয়া হচ্ছে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে 92.89% হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক আজ সকালে জানিয়েছে যে গত 24 ঘন্টায় 52,700-রও বেশি রোগী সুস্থ হয়ে উঠেছেন। মোট সুস্থের সংখ্যা 80,66,000 ছাড়িয়ে গেছে। গত 24 ঘন্টায় 47,905 জন নতুন করে সংক্রমিত হওয়ায় মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে প্রায় 86,84,000। এই সময় আরও 550 জনের মৃত্যু হওয়ায় মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 1,28,121। মৃত্যুর হার 1.48%। মোট অ্যাক্টিভ কেসের সংখ্যা 4,89,000-এ নেমে এসেছে। পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণ থেকে সুস্থতার হার 90.34% পৌঁছেছে। গত সন্ধ্যায় রাজ্য স্বাস্থ্য দপ্তর প্রকাশিত রিপোর্ট অনুযায়ী 24 ঘন্টায় রেকর্ড সংখ্যক 4,431 জনেরও বেশি করোনা সংক্রমণ মুক্ত হয়েছেন। নতুন করে সংক্রমিত হয়েছেন 3,872 জন। সারা বিশ্বে করোনা আক্রান্তের সংখ্যা প্রায় 5 কোটি 25 লক্ষ। তবে সুস্থ হয়ে উঠেছেন 3 কোটি 66 লক্ষেরও বেশি রোগী। এ পর্যন্ত 12,90,000-এরও বেশি মানুষ এই রোগে আক্রান্ত হয়ে প্রাণ হারিয়েছেন। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য কমিশন কলকাতার বাইপাস লাগোয়া একটি হাসপাতাল কর্তৃপক্ষকে অতিরিক্ত টাকা নেবার দায়ে দৃষ্টান্তমূলক নির্দেশ দিয়েছে। সংক্রমণ নিয়ন্ত্রণের নাম করে বেশি টাকা নেওয়ায় কমিশন ওই হাসপাতালকে টাকা ফেরত দেবার পাশাপাশি অপুষ্টিতে ভোগা শিশুদের 10 লক্ষ টাকা ডিম খাওয়ানোর জন্য বলেছে। বিতর্কিত নগর্নো কারাবাখ ছিটমহল নিয়ে আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে সামরিক সংঘর্ষের অবসান ঘটাতে রাশিয়ার মধ্যস্থতায় যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে, রাষ্ট্রসংঘ তাকে স্বাগত জানিয়েছে। রাষ্ট্রসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক বলেছেন যে অসামরিক ব্যক্তিদের রক্ষা করা এবং মানবিক ত্রাণ সাহায্য সেখানে যাতে পৌঁছয় তার উপরই বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। মায়ানমারের সাধারণ নির্বাচনে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করা না হলেও ক্ষমতাসীন National League for Democracy NLD নিজেদের জয়ী বলে দাবি করেছে। প্রাথমিক ভোট গণনা অনুযায়ী এনএলডি প্রায় 400টি আসনে জয়ী হয়েছে। অন্যদিকে বিরোধী ইউএসডিপি পেয়েছে মাত্র 21টি আসন। গত 8ই নভেম্বর মায়ানমারে সাধারণ নির্বাচনে ভোট নেওয়া হয়। এদিকে বিরোধী ইউএসডিপি অবশ্য ব্যাপক অনিয়ম এবং দুর্নীতির অভিযোগে নির্বাচন বাতিলের দাবি জানিয়েছে। ফিলিপিন্স সরকার সামুদ্রিক ঘূর্ণিঝড় ভাম্পোর পূর্ব উপকূলে আছড়ে পড়ার আগেই হাজার হাজার অধিবাসীকে সরিয়ে নিয়ে যাবার নির্দেশ দিয়েছে। আজ সন্ধে নাগাদ ঘূর্ণিঝড়টি কুইজন প্রদেশে আরও শক্তি সঞ্চয় করে আছড়ে পড়বে বলে আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে। বাহরিনের প্রধানমন্ত্রী Prince Khalifa bin Salman Al Khalifa প্রয়াত। বয়স হয়েছিল 84 বছর। 1971 সালে বাহরিন স্বাধীনতা লাভের পর থেকেই তিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন।
আজ গণসম্প্রচার দিবস। 1947 সালের আজকের দিনেই নতুন দিল্লিতে আকাশবাণী ভবনের স্টুডিওতে মহাত্মা গান্ধীর ভাষণ দেওয়ার ঘটনাকে স্মরণ করেই আজকের দিনটি পালন করা হয়ে থাকে। দেশভাগের পর হরিয়ানার কুরুক্ষেত্রে আশ্রয় নেওয়া উদ্বাস্তু মানুষদের প্রতি জাতির জনক সেদিন তার বক্তব্য পেশ করেছিলেন। গণসম্প্রচার দিবস উপলক্ষে নতুন দিল্লির আকাশবাণী ভবন চত্বরে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ভারতীয় ক্রিকেট দল গতরাতে দুবাই থেকে অস্ট্রেলিয়া রওনা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার বলছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভিয়েতনামের প্রধানমন্ত্রী গুয়েন ঝুয়াং ফুকের সঙ্গে আজ সপ্তদশ ভারত আসিয়ান শিখর সম্মেলনে পৌরোহিত্য করবেন। উত্তর পূর্বাঞ্চল এবং হিমালয় সন্নিহিত রাজ্যগুলি থেকে ফল এবং শাকসবজি বিমানযোগে অন্যত্র পাঠানো হলে সরকার 50% পরিবহন ভর্তুকি দেবে। দেশে করোনা সংক্রমণ থেকে আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে 92.89% হয়েছে। খবর আপাতত এ পর্যন্ত।